وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد। আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে এখানে একত্রিত করছেন। তো আলোকিত জীবন এটা হচ্ছে একটি অরাজনৈতিক ও বহুমুখী সেবামূলক প্রতিষ্ঠান। এটা গত বছর এটা চালু হয়েছে। তো এটা সম্পূর্ণ অরাজনৈতিক আর এটা সম্পূর্ণ বেসরকারি। আমরা সাধারণ মানুষদের থেকে পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো এরকম যে যা পারে মাসে, এমনি সিজনে বিভিন্ন সময়ে যে যখন যা পারে তাদের কাছ থেকে আমরা এগুলা কি করি, গরিব অসহায় প্রতিবন্ধী যারা বিধবা আছে তাদেরকে দান করি। উদ্দেশ্য একটাই, আল্লাহকে রাজি করা। এখানে আর কোনো উদ্দেশ্য নেই, রাজনৈতিক কোনো উদ্দেশ্য বা অন্য কোনো উদ্দেশ্যই নেই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলোকিত জীবন এটি একটি অরাজনৈতিক অরাজনৈতিক সংগঠন। এটা মানবিক কাজে এই সংগঠনটি ব্যবহৃত হয়, কারণ যারা গরিব দুঃখী অসহায় মানুষ আছে তাদের কাজে এই অরাজনৈতিক সংগঠনটি এটি আলোকিত জীবন, এটি মানে মানুষকে সাহায্য সহযোগিতা করে থাকে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি দেখে যারা সহযোগিতা করতে চান বা আমরা এই সংগঠনের মাধ্যমে মানে আমরা গরিব অসহায় মানুষদের কি করতেছি না করতেছি আপনারা আমার পেজে পাবেন। তো আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে ভাইয়ের এখানে আমাদের ইয়াতে ওই ব্যানারে বিকাশ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে যা দিতে মন চায় তাই দিতে পারবেন। আর আমাদের কাজকর্মগুলো কি আপনারা ধাপে ধাপে দেখতে পারবেন, ভালো মন্দ যাচাই বাছাই করতে পারবেন। ভিডিওটি দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আলোকিত জীবন মূলত প্রতিষ্ঠিত হয়েছিল আপনার অসহায় মানুষ। আমরা দেখি সমাজের মধ্যে বিভিন্নভাবে অসহায় মানুষদের জন্য অনেক সাহায্য সহযোগিতা আসে, কিন্তু প্রকৃত হকদার কেউ পায় না। প্রকৃত যারা হকদার তাদের কাছে পৌঁছায় না এই সাহায্যগুলো। তো আমরা নিজেদের মূল্যবোধ থেকে চিন্তা ভাবনা করে এই দায়িত্বটা নিজেদের কাঁধে নিলাম যে আমরা প্রত্যেকটা পাড়া মহল্লায় একজন ভালো মানুষের মাধ্যমে ওই এলাকার প্রকৃত হকদার মানুষগুলোকে খুঁজে বের করব। খুঁজে বের করে তাদের কাছে যারা সাহায্য পাঠায় তাদের পূর্ণ আস্থা রেখে আমাদেরকে সাহায্য যেটা দেয় সেটা আমরা প্রকৃত হকদারদের কাছে পৌঁছে দিই। আমরা শুধু একটা মাধ্যম, আর এখানে আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। আমরা এই স্বেচ্ছাশ্রমটা দিই শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর জন্য।
হ্যাঁ, সুন্দর করে দিও, তোমরা সুন্দর করে লাইন দিয়ে দিও। হ্যাঁ, ইয়ে দূর তাই না?
ওই।
কোথায়?
না।